আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
আগামী বছর থেকে মাঝে মাঝে আমরা।
আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেডের একটি product Nexum twenty. Nexum twenty এর generic name esomeprazole twenty. Esomeprazole twenty বা নেক্সাম টোয়েন্টি কী কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত এবং ওষুধটি দেখতে কেমন, এ নিয়ে আজ এ টু জেড আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এটি মূলত অম্বল অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়া, পেপটিক আলসার রোগ, অর্থাৎ যাদের প্রচণ্ড বুকের উপরিভাগে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, বুক জ্বালা পোড়া করে, গলা জ্বালা পোড়া করে, অর্থাৎ ক্ষয়কারী খাদ্যনালীর প্রদাহ, গেঁটে বাত, ডিউডেনাল এবং গ্যাস্ট্রিক আলসার রোগে খুবই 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 ভালো কাজ করে থাকে। বিশ মিলিগ্রাম বা চল্লিশ মিলিগ্রাম প্রতিদিন একবার চার থেকে আট সপ্তাহ খাওয়ার বিশ থেকে তিরিশ মিনিট আগে সেবন করবেন। বিভিন্ন কারণে ওষুধের তারতম্য হতে পারে। ডাক্তার সাহেব পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ওষুধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অনুসরণ করবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া, তলপেটে ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার খুব বেশি দরকার হলেই গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত। যেহেতু ইসোমিপ্রাজল মাতৃদুধে নিঃসৃত হয়, সেহেতু ওষুধটি সেবনে বিরত থাকা উচিত, নাকি শিশুকে দুগ্ধপানে বিরত রাখা উচিত তা মা এর ওষুধটির প্রয়োজনীয়তার উপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাজারে সেম ডিজাইনের ওষুধটি পেয়ে যাবেন। আর এটি দু হাজার পঁচিশ সালের প্রতি পিসের দাম সাত টাকা। সকলকে অসংখ্য।